বোরো মৌসুমের শুরুতেই বীজতলা তৈরি ও পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন চাষিরা। মেহেরপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা গেছে, চলতি মৌসুমে জেলায় বোরো ধানের আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ১৯,৪১৭ হেক্টর জমিতে। লক্ষ্যমাত্রা পূরণে কৃষকরা তাদের জমিতে বীজতলা তৈরি ও পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন। কেউ কেউ রোপণের প্রস্তুতি হিসাবে সেচ, চাষ এবং মই দেওয়াতেও ব্যস্ত রয়েছেন। মেহেরপুর জেলার বারাদি, মাইলমারি, হিজলবাড়িয়া, জালশুকা, ধানখোলা, খরমপুর, মালসাদ, চিতলা, নপাড়া, ভাটপাড়া, কুলবাড়িয়া, ভোমরদহ, জোরপুকুরিয়া, আমতৈল, মানিকদিয়া, তেঁতুলবাড়িয়া, কর্মদি, রামদেবপুর, মথুরাপুর, শহরাতলা, কাঁঠালপোতা, সোনাপুর ও বলিয়ারপুর সহ কয়েকটি গ্রাম ঘুরে কৃষকদের সাথে আলাপকালে তিনারা জানান, প্রতি কাঠা জমিতে বীজতলা তৈরিতে খরচ হয় ২,০০০ টাকা, যা বিক্রি হয় ৪,০০০ থেকে ৫,০০০ টাকায়। এসব বীজতলার চারা অনেকে নিজ জমিতে রোপণের জন্য, কেউ কেউ আবার বিক্রির জন্য তৈরি করেছেন। গত কয়েক বছর ধরে প্রতি কাঠা জমির চারা উৎপাদনে ২,০০০ টাকা খরচ হলেও ৪,০০০ থেকে ৫,০০০ টাকায় বিক্রি হওয়ায় লাভবান হয়েছেন কৃষকরা। তাই এবারও স্বপ্ন বুনেছেন কৃষকরা বেশি মূল্যে চারা বিক্রির। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.